হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. এই শীতের দিনে কম্বল দিকে তো একদমই বেরোতে ইচ্ছা করে না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব দশ মিনিটে ধানিয়া চিকেন এবং একদম নতুন স্টাইলে আলুর পরোটা বানানোর রেসিপি। তো দেরি কিসের, চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। সবার প্রথমে পরোটার ডোটা তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি এক বাটি সেদ্ধ আলু, স্বাদ মতো লবণ, এক চামচ গোটা জিরে এবং অল্প করে কুচিয়ে নেওয়া ধনেপাতা এবং দু বাটি ময়দা। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আর এটা মাখানোর জন্য এখানে কিন্তু কোনো রকমই জল ব্যবহার করব না, সেদ্ধ আলু দিয়ে পুরো ডোটা মাখিয়ে নেব। এটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব দু চামচ সাদা তেল ও খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়া। আপনারা যদি এটা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য বানিয়ে থাকেন তাহলে লঙ্কার গুঁড়াটা কিন্তু স্কিপ করতে পারেন। এটা হালকা করে টেস্টের পরিবর্তন আনার জন্য এইখানে আমি অল্প করে ব্যবহার করলাম। তো এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে সাইডে রেস্টের জন্য কিছুক্ষণ রেখে দেব। এটা যতক্ষণে রেস্টে থাকবে ততক্ষণে আমি ধনিয়া চিকেনটা বানিয়ে নেব। তো এটা বানাতে আপনাদের বেশি উপকরণ কিংবা বেশি সময় কোনোটারই প্রয়োজন হবে না। হাতের সামনে থাকা বেশ কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো ধনিয়া চিকেন বানানোর জন্য কড়া গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ সরিষার তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে এক মিনিট ধরে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে একদমই লাল লাল করে ভাজবো না, যখন পেঁয়াজের মধ্যে হালকা করে কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ করে আদা এবং রসুন। আর এই আদা রসুনটাকে আমি একদম মিহি করে পেস্ট করে নিই, এটাকে হালকা করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালোভাবে কুক করে নেব। আর এগুলো কুক হয়ে যাওয়ার সময় এর মধ্যে অ্যাড করে দেব অল্প করে স্প্রিং অনিয়ন। যেহেতু এখন উইন্টার সিজন তাই আমি এর মধ্যে অল্প করে স্প্রিং অনিয়ন অ্যাড করলাম। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন কিংবা নাও পারেন।
না দেখা এসব কি হচ্ছে গাইস দেখুন।
এখন এর মধ্যে অ্যাড করে দেব রান্নাঘরে হাতের সামনে থাকা কিছু বেশি গুঁড়া মশলা, যেমন স্বাদমতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লঙ্কার গুঁড়া। এখন সমস্ত কিছুই ভালোভাবে কষিয়ে নেব। ব্যাস, এখানে আর কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এসে রান্নাঘর।
হাম তুম পাস।
মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন এর মধ্যে অ্যাড করে দেব চিকেন। এই চিকেনে কিন্তু আমি আগে থেকে কোনো রকমই ম্যারিনেশন করে রাখিনি, জাস্ট এটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই রান্নাটা বানাতে একদমই বেশি সময় লাগবে না, মিনিট দশেকের মধ্যেই কিন্তু দুটো রেসিপি খুব সহজেই হয়ে যাবে। চিকেনটা ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়ার ফলে চিকেন থেকে কিন্তু জল বেরোবে, আর এর মধ্যে আমি এক্সট্রা করে কোনো রকমই জল ব্যবহার করব না। এছাড়াও লবণ দেওয়ার ফলে চিকেনটা কিন্তু খুবই তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে মাঝে মাঝে ঢাকা দিয়ে আর মাঝে মাঝে ঢাকা খুলে চিকেনটাকে ভালোভাবে কুক করে নেব। দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি চিকেনটা থেকে কতটা পরিমাণে জল বের হয়েছে। এই জলটা দিয়ে কিন্তু পুরো চিকেনটা রান্না হয়ে যাবে। এই চিকেন রান্নাতে শেষে যে উপকরণটা ব্যবহার করব সেই উপকরণটাতেই কিন্তু একদম চিকেনের টেস্টটা পাল্টে দেবে। এতে এক্সট্রা করে কিন্তু আমি কোনো রকমই মশলা ব্যবহার করব না। আপনারা তো চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকেন, এই রেসিপিটা একবার শীতের দিনে বানিয়ে দেখবেন, আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় কিন্তু সকলেই পছন্দ করবে। তো এখন ভালোভাবে চিকেনটা কষানো হয়ে গেছে। এরপর লাস্টে দিয়ে দেব এক বাটি ধনিয়া বাটা বা ধনে পাতা বাটা। তো এর মধ্যে আমি অল্প করে জল দিয়েই বেটেছিলাম। এই ধনে পাতা বাটাটা দেওয়ার পর চিকেনটা কিন্তু বেশিক্ষণ ধরে কুক করব না, তাহলে এর কালারটা কিংবা টেস্টটা কিন্তু একদমই চলে যাবে। এক মিনিট ধরে ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে ধনিয়া বা ধানিয়া চিকেন। তো এটা তো একদম আমার এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন পরোটাটা বানিয়ে নেব। তার জন্য আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা দেখুন একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে, আর এটা আরও কতটা নরম হয়ে গেছে। তো এটা বানানোর জন্য প্রথমে এ থেকে ছোট ছোট আকারের লেচি কেটে নেব, তারপর এটাকে একটা তালুর মাঝে রেখে গোল আকারে শেপ দিয়ে দেব। এর আগে আমি আমার চ্যানেলে মশলা আলুর পরোটা তো অলরেডি শেয়ার করে দিয়েছি, তো ভাবলাম আজকে সিম্পলভাবে আলুর পরোটাটা শেয়ার করি। তো তার জন্য দেখুন এইখানে আমি লেচিগুলো তো ভালোভাবে কেটে নিয়েছি, আর এখন এগুলোকে হাতের তালুর মাঝে রেখে প্রথমে গোলাকারের শেপ দিয়ে দেব, তারপর এর ওপরে অল্প করে ময়দা ছড়িয়ে বেলে নেব। গাইস, আমি যতবারই এই রকম রুটি কিংবা পরোটা বানিয়ে থাকি না কেন কিছুতেই গোল করতে পারি না, কিন্তু যখন পুর ভরা পরোটা বানিয়ে থাকি তখন কিন্তু গোল করে ফেলি। এখন এইভাবে পরোটা বানাতে গেলে কেন যে গোল হয় না আমি নিজেও বুঝতে পারি না। কিন্তু আমার বোন ক্যামেরাম্যান এত সুন্দরভাবে রুটি গোল করে এবং রুটিগুলো খুব সুন্দর কিন্তু বলের মতন ফুলে ওঠে।
এটা কোন সেও আপনারাই কমেন্ট করে বলবেন।
এরপর তাওয়াটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর পরোটাটাকে এর মধ্যে দিয়ে দেব। একদিক যখন হালকা করে সেঁকা হয়ে যাবে তখন অপর দিক উল্টে দেব এবং ওপর দিয়ে দিয়ে দেব এক চামচ সাদা তেল।
আমি এখন কেচে দিয়েছি মনে হচ্ছে, না কেঁচাতে পারিনি একটুখানি।
গাইস, এই পরোটাটা ভাজতে কিন্তু আপনাদের এক থেকে দুই চামচেরই তেলের প্রয়োজন হবে, আর বেশি তেলের প্রয়োজন হবে না। আর এটাও কিন্তু তৈরি হবে একদম নরম তুলতুলে, আর এটা এক মিনিট কিংবা দু মিনিট নরম তুলতুলে থাকবে না, এটা কিন্তু বেশ অনেকক্ষণই কিন্তু নরম তুলতুলে থাকবে। তো দেখুন পরোটাটা তো সেঁকা হয়ে গেছে দুই দিকই, আর এটা এখন দেখতে কতটা সুন্দর হয়েছে।
তেলটা বেশিক্ষণ রাখুন।
তো এটাকে এখন তুলে রেখে দেব। আর নেক্সট পরোটাটা কিন্তু আমার ক্যামেরাম্যান বেলে দিয়েছিল।
কত সুন্দর গোল আকারে শেপ দিয়েছে দেখুন।
এইভাবে সমস্ত পরোটাগুলোই ও বেলে দিয়েছিল আর আমি তৈরি করে নিয়েছি। দেখুন এইখানে আমার গরম গরম নরম নরম একদম তুলতুলে পরোটা তৈরি হয়ে গেছে, আর সাইডে রয়েছে গরম গরম ধানিয়া চিকেন। তো এখন চলো প্লেটটাকে একদম সুন্দরভাবে সাজিয়ে দিই। তো গাইস, তোমরা দেখে নিলেন তো এই দুটো রেসিপি বানাতে আমার কিন্তু একদমই বেশি সময় লাগেনি। আর এই নতুন স্টাইলের আলুর পরোটাটা কতটা নরম হয়েছে আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো, তাহলেই আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। তো চলো গাইস, রেসিপিটা আজ এইখানেই শেষ করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।
ভাবছে কেন?